তারেক রহমান সাধারণ সদস্য থেকে বিএনপির চেয়ারম্যান। তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য ও দীর্ঘ পথ চলার নাম। তৃণমূলের একজন সাধারণ সদস্য থেকে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়া তার রাজনৈতিক জীবনের এক ঐতিহাসিক মাইলফলক। উনিশশো অষ্টআশি সালে বগুড়ার গাবতলী উপজেলা ইউনিটের একজন সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন তারেক রহমান। যদিও এর আগেই তিনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে মা বেগম খালেদা জিয়ার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। তৃণমূল থেকে জনগণকে সংগঠিত করার মাধ্যমে তিনি এরশাদ সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দুই হাজার দুই সালে তিনি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে নিবিড় যোগাযোগ, গণসংযোগ ও মত বিনিময়ের মাধ্যমে তিনি দ্রুতই দলের একজন দক্ষ সংগঠক হিসেবে পরিচিতি লাভ করেন। দুই হাজার নয় সালে বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে তিনি জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে দলীয় চেয়ারপারসন বেগম khaleda zia কারাবন্দী হলে গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। দুই হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে দলের চেয়ারম্যান পদ শূন্য হয়। এর ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে তারেক রহমান বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি ziaur rahman, বীর উত্তম ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও রাজনৈতিক উত্থান পতনের একজন প্রত্যক্ষ সাক্ষী তিনি। মুক্তিযুদ্ধ চলাকালে মুক্তিযোদ্ধা পরিবারগুলোর সঙ্গে তাকেও গ্রেফতার করা হয়, যা তাকে স্বাধীনতার জন্য গ্রেফতার হওয়া সর্বকনিষ্ঠ কারাবন্দীদের একজন হিসেবে পরিচিত করে। শিক্ষা জীবনে তিনি ঢাকার বিএফ শাহীন কলেজে পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। সেখানে তিনি বিশ্বখ্যাত দার্শনিক ও রাষ্ট্রচিন্তাবিদদের রাজনৈতিক দর্শন অধ্যয়ন করেন। উনিশশো ছিয়াশি সালে এরশাদ সরকারের পাতানো নির্বাচনের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তিনি স্বৈরশাসনের বিরুদ্ধে সাহসী অবস্থান নেন, যার ফলে একাধিকবার গৃহবন্দী হন। উনিশশো একানব্বই সালের নির্বাচনের আগে তিনি মায়ের সঙ্গে সারা দেশে প্রচারণায় অংশ নেন। উনিশশো তিরানব্বই সালে বগুড়া জেলা ইউনিটে গোপন ব্যালটের নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে তিনি দলের ভেতরে গণতান্ত্রিক চর্চার সূচনা করেন। দুই হাজার এক সালের নির্বাচনের আগে স্থায়ী সরকার, সুশাসন ও জনগণের সমস্যা নিয়ে গবেষণার জন্য ঢাকায় একটি গবেষণা অফিস প্রতিষ্ঠা করেন, যার প্রত্যক্ষ প্রভাব পড়ে বিএনপির নিরঙ্কুশ নির্বাচনী জয়ে। চেয়ারপারসনের সন্তান হওয়া সত্ত্বেও তিনি কোনো মন্ত্রিত্ব বা সংসদ সদস্য পদ গ্রহণ না করাকে তৃণমূলের ক্ষমতায়নকে অগ্রাধিকার দেন। কৃষি ভর্তুকি, বয়স্ক ভাতা, প্লাস্টিক ব্যাগ বিরোধী আন্দোলন ও নারী শিক্ষার্থীদের উপবৃত্তির মতো জনকল্যাণমূলক কর্মসূচি জনগণের কাছে তুলে ধরেন। দুই হাজার সাত সালে আওয়ামী লীগ সমর্থিত সামরিক শাসনের সময় তিনি গ্রেফতার হন এবং প্রায় আঠারো মাস কারাবন্দী থাকেন। পরবর্তীতে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে চৌরাশিটি মামলা দায়ের করা হয়। দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর আদালত সব অভিযোগ থেকে তাকে খালাস দেয়। দীর্ঘ প্রায় আঠারো বছর নির্বাসিত জীবন শেষে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর তিনি দেশে প্রত্যাবর্তন করেন। লাখো মানুষের উপস্থিতিতে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। বর্তমানে তিনি একটি কল্যাণমূলক জনবান্ধব রাষ্ট্র গঠনের লক্ষ্য নিয়ে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, যেখানে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, প্রযুক্তি ও কর্মসংস্থানের সুনির্দিষ্ট পরিকল্পনা অন্তর্ভুক্ত। দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, মানবিক নেতৃত্ব ও তৃণমূল নির্ভর রাজনীতির মাধ্যমে তারেক রহমান আজ বিএনপির চেয়ারম্যান হিসেবে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন, যেখানে রাজনীতি মানে ক্ষমতা নয়, মানুষের পাশে থাকা।